আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব যে সমস্ত কারণে রাবিকে হুজ্জত হিসেবে গ্রহণ করা হয় না, ওই রাবির বর্ণিত হাদিসকে কবুল করা হয় না, কোন কোন কারণে হাদিসের রাবিকে গ্রহণ করা হয় না, সেই সমস্ত কারণসমূহ থেকে উল্লেখযোগ্য একটি কারণ হলো জাহালাত, অর্থাৎ রাবি সম্পর্কে না জানা থাকা। সেই সম্পর্কে আমরা আলোচনা শুরু করব আজকের এই দর্সে। আমরা আলোচনা করব উজুহুত তাআনি ফির রাবি, যে রাবিকে যে সমস্ত কারণে তান করা হয়, রাবিকে যে সমস্ত কারণে কালাম করা হয়, তার যে কারণ তা নিয়ে আমরা আলোচনা করব। উজুহুত তাআনি ফির রাবি মা ইয়াতাআল্লাকু বিজাহালাতির রাবি, যে সমস্ত কারণে রাবির উপর কালাম করা হয়, যে সমস্ত কারণে রাবির উপর তোয়ান করা হয়, তন্মধ্যে একটি বিষয় হলো রাবির জাহালতের সাথে সম্পৃক্ত রাখে যে বিষয়গুলো, তদসংক্রান্ত আলোচনা, তৎসংশ্লিষ্ট আলোচনা। আল মুরাদু বিজাহালাতি রাবি, জাহালাতুর রাবি দ্বারা উদ্দেশ্য কি? জাহালাতুর রাবি দ্বারা উদ্দেশ্য হলো আল্লা ইউরাফা ফিহি তা'দিলুন ওয়ালা তাজরিহুন মুআয়্যানুন, যে রাবির বিষয়ে কোনো তা'দিল অথবা নির্দিষ্ট কোনো তাজরিহ না জানা, অর্থাৎ রাবি সম্পর্কে তা'দিলও থাকবে না এবং তাজরিহও থাকবে না, যদি এমন হয় বা ওই রাবির বিষয়ে জাহালাত বলা হয়, এটাই হলো জাহালাত রাবির উদ্দেশ্য। ওয়াদখুলু তাহতাহা, এর অধীনে অন্তর্ভুক্ত হয় নাম্বার এক, ইবহামু ইসমে রাবি, যে রাবির নাম মুবহাম থাকে। নাম্বার দুই, জাহালাতু আইনিহি, যে রাবির জাহালাত অর্থাৎ সত্তা অজ্ঞাত থাকে, সত্তা সম্পর্কে জানা যায় না। নাম্বার তিন, জাহালাতু হালিহি, যে রাবির অবস্থা সম্পর্কে জানা যায় না। ফাল মুবহাম মিনার রুয়াদ, যে রাবিদের মধ্যে মুবহাম দ্বারা উদ্দেশ্য হলো হুয়া মাল্লাম ইউসাম্মা নাহু, যেই রাবির নাম উল্লেখ করা হয় না, যে রাবির নাম নেওয়া হয় না। যেমন বলা হয় হাদ্দাসানা রজুলুন, আমার নিকট এক ব্যক্তি বর্ণনা করেছে। আও সুম্মিয়া আও কুন্নিয়া আও নুসিবা বিমা লা ইউরাফু বিহি ফাহাযা লা ইউকবালু হাদিসুহু, অথবা নামকরণ করা হয় অথবা কুনিয়ত উল্লেখ করা হয় অথবা এমন কোনো কিছুর দিকে নিসবত করা হয় যে নিসবতের মাধ্যমে তাকে চেনা যায় না, ফলে ওই রাবির বর্ণিত হাদিস গ্রহণ করা হয় না।
লিআন্না শারতা কুবুলি রিওয়ায়াতি মা'রুফাতু আদালাতি রাবি ওয়া যাবতিহি ওয়া মান আবহামা ইসমাহু লা তু'রাফু আইনাহু লিআন্না শারতা কুবুলি রিওয়ায়াতি মা'রুফাতু আদালাতি রাবি। কেননা খবর গ্রহণ করার শর্ত হলো রাবির আদালত সম্পর্কে জানা, ওয়াজবতিহি এবং রাবির জব্ত সম্পর্কে জানা। অর্থাৎ রাবির আদালত এবং জব্ত সম্পর্কে যদি জানা যায় তাহলে ওই রাবির খবরকে কবুল করা হয়। এটা হলো খবর কবুল হওয়ার জন্য শর্ত। ওমান আবহামা ইসমাহু লা তু'রাফু আইনুহু, আর যে ব্যক্তির নামকে মুবহাম করা হয়েছে তার সত্তাগত পরিচয় সম্পর্কে জানা যায় না। ফাকাইফা তু'রাফু আদালাতুহু ওয়া জব্তুহু, তাহলে কিভাবে ওই রাবির আদালত এবং জব্ত সম্পর্কে জানা যাবে? যেহেতু তার সত্তাগত পরিচয় জানা যাচ্ছে না, তাহলে তার আদালত এবং জব্ত সম্পর্কেও তো জানা যাবে না। যদি তার আদালত এবং জব্ত সম্পর্কে না জানা যায় তাহলে ওই রাবির খবর কবুল হবে না। হুকমুল ইবহাম বিলফজিত তাওসিক নাহু। এখন আমরা জানব যদি তাওসিকের মাধ্যমে ইবহাম করা হয়, লফজে তাওসিকের মাধ্যমে কোন রাবির নামকে উজ্জ্বল রাখা হয়, এ দ্বারা কি উদ্দেশ্য সেই সম্পর্কে আমরা জানব। এই রাবির হুকুম কি হবে সেই সম্পর্কে আমরা জানব। নাহু, যেমন বলা হাদ্দাসানি সিকাতু, যে আমার নিকট একজন সিকা রাবি বর্ণনা করেছে। যদি এরূপ বলা হয় ফিহি কওলানে মাশহুরানে, এই রূপ বলা হলে এই বিষয়ে দুটি প্রসিদ্ধ কৌল রয়েছে, দুটি কথা রয়েছে। নাম্বার এক, লা ইয়াকফি ফি তাওসিকি রাবি, এক নাম্বার অভিমত হলো ওই রাবির তাওসিক করাটা যথেষ্ট হবে না, অর্থাৎ ওই রাবির তাওসিক করার কারণে ওই রাবি গ্রহণযোগ্য হবে না। এই মত পোষণ করেন আল খতিবু ওয়া আবু বাকরিন সয়রাফিয়্যু, ইমাম খতিবে বাগদাদি এবং আবু বকর সয়রাফি। লিহতিমালি আন ইয়াকুনা যালিকা রাবি সিকাতান ইনদা মান আবহামাহু মাজরুহান ইনদা গায়রিহি, এই সম্ভাবনা রয়েছে যে যিনি তাকে তাওসিক করেছেন, যিনি তাকে মুবহাম রেখেছেন, তার নিকট তিনি সাকা, কিন্তু অন্যান্যদের নিকট তিনি মাজরু হতেন যদি তার নাম তিনি উল্লেখ করতেন। এই জন্য এই কোলকে গ্রহণ করা হবে না, অর্থাৎ এই রাবির হাদিসকে গ্রহণ করা হবে না। দুই নম্বর অভিমত হলো ইয়াকফি তাওসিকান লিরাবি, ওই রাবির তাওসিক করা গ্রহণযোগ্য হবে, যথেষ্ট হবে। ওহুয়া মানকুলুন আনিল ইমাম আবি হানিফাতা ওয়া ইমামিল হারামাইন, এই অভিমত ব্যক্ত হয়েছে, নকল হয়েছে ইমাম আবু হানিফা থেকে এবং ইমামুল হারামাইন থেকে।
বিআন্নাল মুআসসিকা মু'তামানুন, কেননা যিনি তাওসিক করছেন তিনি আমানতদার, আলা যালিকা সেই বিষয়ের উপর, অর্থাৎ তিনি তাওসিকের উপর তিনি আমানতদার। ওহুয়া নাজিরুল ইহতিজাজ বিল মুরসালি মিন জিহাতি আন্নাল মুরসিলা লাউ লাম ইয়াহতাজ্জা বিল মাহযুফি লামা হাযাফাহু ফাকান্নাহু আদ্দালাহু। এর উদাহরণ হলো ইহতিজাজ করা মুরসালের মাধ্যমে, অর্থাৎ মুরসালের মাধ্যমে যখন ইহতিজাজ করা হয়, যে যখন মুরসিল অর্থাৎ যিনি এরসাল করছেন, ওহুয়া নাজিরুল ইহতিজাজ বিল মুরসালি মিন জিহাতি আন্নাল মুরসিলা লাউ লাম ইহতাজ্জা বিল মাহযুফি লামা হাযাফাহু ফাকান্নাহু আদ্দালাহু। এটা হলো মুরসাল ইহতিজাজ করার উদাহরণ, অর্থাৎ মুরসালের মাধ্যমে ইহতিজাজ যেভাবে করা হয়, যে মুরসালের উপর ইহতিজাজ এইভাবে হয় যে যিনি এরসাল করছেন, যে রাবির নাম বাদ দিয়ে তিনি হাদিসকে বর্ণনা করছেন, তার নিকট ওই রাবি সাকা বিদায় তিনি এরসাল করছেন, এই জন্য তার হাদিসকে গ্রহণ করা হয়। তদ্রূপ যে রাবিকে উজ্জ্ব রাখছে, উল্লেখ করা হচ্ছে হাদ্দাসানি সেকা, সেকা হিসাবে তাওসিক করছেন, সেই হিসাবে ওই রাবির হাদিসকেও গ্রহণ করা হবে। মিন জিহাতি আন্নাল মুরসিলা লাউলাম ইউহতাজ্জা বিল মাহজুফ, কেননা মুরসিল ব্যক্তি যিনি রয়েছেন, যিনি এরসাল করছেন, তার নিকট মাহজুফ কৃত ব্যক্তি তিনি যদি ইহতেজাজ ওয়ালা না হন, তার মাধ্যমে যদি ইহতেজাজ করা যেত, লামা হাযাফাহু ফাকান্নাহু আদ্দালাহু, তাহলে তিনি ওই রাবির নামকে তিনি হজব করতেন না, বরং ওই রাবির নামকে তিনি উল্লেখ করতেন। বিদায় এই হিসাবে ধরে নেওয়া হয় কেমন যেন তিনি তাকে তাদিল করেছেন। ফাল কুবুলু ফি হাযিহিল মাসআলাতি মিন বাবিল আউলা, ফলে আলোচিত যে মাসালা রয়েছে, আলোচিত যে বিষয় রয়েছে, সেই জায়গায় তাকে কবুল করা, তার কৌলকে গ্রহণ করা, এটা বতরিকে আউলা, যেহেতু তিনি সাকা হিসাবে তাকে উল্লেখ করছেন। লিআন্নাল ইবহামা কদ ওয়াকা বিলফজিত তাওসীকিস সরিহি, কেননা এই জায়গার মধ্যে মুবহামটা হয়েছে, রাবির নাম উজ্জ্ব হয়েছে তাওসীকে সরিহ এর লফজের মাধ্যমে। যেমন তিনি বলেছেন হাদ্দাসানি আস-সিকাতু, যে আমার নিকট সাকা রাবি বর্ণনা করেছে। আর রাজিহ, গ্রহণযোগ্য অভিমত হলো আন্নাহু ইউতামাদু তাওসীকান, যে যখন কোনো রাবি বলবে হাদ্দাসানি সাকা, তখন তার কৌলকে গ্রহণ করা হবে, ওই রাবির হাদিস হুজ্জত হিসেবে কবুল হবে। ইল্লা ইদা উরিফা বিন নসি আও বিল ইস্তিকরাই খিলাফা যালিকা, তবে যদি কোনো নসের মাধ্যমে অথবা অনুসন্ধানের ভিত্তিতে এর বিপরীত পাওয়া যায় তখন কবুল করা হবে না, অন্যথায় তার কৌলকে গ্রহণ করা হবে। ওয়াতাযাহহু যালিকা বিযাবিতাতি তালিয়া, আর এই বিষয়টা সুস্পষ্ট হয়ে যাবে নিম্নোক্ত যে মূলনীতি রয়েছে, জবেতা রয়েছে, সেই জবেতার মাধ্যমে।
অর্থাৎ হাদ্দাসানি সিকা যদি বলা হয় তখন হাদিসকে গ্রহণ করা হবে কি হবে না, ওই সাকাটা তাওসিক হিসাবে বিবেচনা করা হবে কি হবে না, সেটা বোঝা যাবে নিম্নোক্ত যে মূলনীতি রয়েছে সেই মূলনীতির মাধ্যমে। এক নম্বর মূলনীতি, আন্না রাবিয়াল মুআসসাকা বিতিলকা সিগাতি, যে রাবিকে সেই সিগার মাধ্যমে, সেই শব্দের মাধ্যমে তাওসিক করেছেন, যেমন হাদ্দাসানি সিকা, যে আমার নিকট সাকা রাবি বর্ণনা করেছেন, এইভাবে যে রাবিকে তাওসিক করা হয়েছে, ইদা ইউরাফু বিন-নাসসি আলাইহি আও বিল ইস্তিকরাই মিন আমালিল ইমাম, যদি কোনো নসের মাধ্যমে জানা যায় যে তিনি সাকা ছিলেন, অথবা কোনো ইমামের আমলের মাধ্যমে জানা যায়, অনুসন্ধানের মাধ্যমে জানা যায় আন্নাহু সিকাতুন, তিনি সাকা, ফাইন্নাহু ইউতামাদু তাওসিকান, সেই ক্ষেত্রে সেটাকে তাওসিক হিসাবে বিবেচনা করা হবে, সাকা হিসাবে গ্রহণ করা হবে। মিসালু যালিকা, এর উদাহরণ হলো ইদা ক্বালাল ইমাম শাফিঈ, যখন ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন হাদ্দাসানি সিকাতু আনিল লাইস ইবনে সাদ, আমার নিকট একজন সাকা রাবি বর্ণনা করেছেন লাইস ইবনে সাদ থেকে, তখন ইস্তিকরার মাধ্যমে জানা যায় যে ফাসিকাতু ইয়াহিয়া ইবনে হাসান, যে এখানে সাকা দ্বারা উদ্দেশ্য হলো ইয়াহিয়া ইবনে হাসান, ফাহুয়া সিকাতুন, আর তিনি একজন সাকারাবি। যেহেতু তিনি একজন সাকারাবি, ইস্তিকরার মাধ্যমে জানা গিয়েছে, কোনো ইমামের আমলের মাধ্যমে জানা গিয়েছে, তাকে সাকা হিসেবে বিবেচনা করা হবে। দুই নম্বর মূলনীতি হলো ওয়া ইন কানা দুনা মারতাবাতি সিকাতি ই'তামাদা ফি হালিহি দারাজাতি আল্লাতী তালিকু বিহি, যদি অনুসন্ধান বা কোনো ইমামের কাজের মাধ্যমে জানা যায় যে তিনি সাকার স্তরে নন, তাহলে তার ওই অবস্থার উপর নির্ভর করতে হবে যে অবস্থা তার রয়েছে, তার শায়নাশান অবস্থা রয়েছে, সেই অবস্থার উপর নির্ভর করতে হবে। মিসালু যালিকা, এর উদাহরণ হলো ইদা ক্বালাল ইমাম শাফিঈ, যখন ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি বলেন হাদ্দাসানি সিকাতু আন ইবনে জুরাইজিন, যে আমার নিকট একজন সাকারাবি ইবনে জুরাইজ থেকে বর্ণনা করেছেন, ফাল মুরাদুহু বিসিকাতি, তখন ওই সাকা দ্বারা উদ্দেশ্য হলো মুসলিম ইবনে খালিদ আল মাখজুমি, মুসলিম ইবনে খালিদ আল মাখজুমি, ওয়া হুয়া সাদুকুন কাসীরুল আওহাম, ওই রাবির হুকুম হলো সদুক কাসীরুল আওহাম, সদুক রাবি এবং তার ওয়াহাম বেশি হয়, এই পর্যায়ের রাবি। তখন ওই রাবিকে সাকা হিসেবে ধর্তব্য হবে না, সাকা সাকা হিসেবে বিবেচনা করা হবে না, বরং তার স্তর অনুযায়ী তাকে রাখা হবে। এখন আমরা জানবো আসবাবুল জাহালা, জাহালত কি কি কারণে হয়, কোন কোন কারণে জাহালত আসে। আসবাবুল জাহালাতি কাসীরাতুন মিনহা, জাহালতের অনেক কারণ রয়েছে, তন্মধ্যে নাম্বার এক, আন ইউসাম্মি রাবি শাইখাহু আও ইউকান্নিহি আও ইউনসিবুহু ইলা কাবিলাতিন আও বালাদিন আও সুনাআতিন আলা গায়রি মাশতাহারা বিহি যালিকা শাইখ, যে রাবি তার শাইখের নাম উল্লেখ করেন অথবা কুনিয়ত উল্লেখ করেন, অথবা তাকে এমন কবিলা, এমন শহর এমন কর্মের দিকে নিসবত করেন যেই শহর, কবিলা, বংশ, নাম এর ক্ষেত্রে শায়েখ প্রসিদ্ধ নন, সেই কবিলা, বংশ, কর্ম অথবা কুনিয়ত অথবা নাম উল্লেখ করেন। ফাজুন্না আন্নাহু শাইখুন আখারু, এর মাধ্যমে ধারণা হয় তিনি অন্য কোনো ব্যক্তি। ফাতাহসুলুল জাহালা, এর মাধ্যমে জাহালাত চলে আসে, অজ্ঞতা চলে আসে, রাবির পরিচয় সম্পর্কে অজ্ঞতা চলে আসে। ওয়াসান্নাফাল খতিবুল বাগদাদি ফি হাযান নুআ কিতাবাতান, এই ফোনের উপর বা এই নয়ের উপর খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি একটি কিতাব লিখেছেন। কিতাবের নাম হলো আল মুজিহু লিআওহামিল জাম'i ওয়াত তাফরিক। দুই নাম্বার কারণ, জাহালতের দুই নাম্বার কারণ হলো আন ইয়াকুনা রাবি মুকিল্লান মিন রিওয়ায়াতিল হাদিস ফায়াকিল্লুল আখযু আনহু ফালা ইউরাফু, যে রাবি হাদিস বর্ণনায় কম করেন, অর্থাৎ কম হাদিস বর্ণনা করেছেন এবং তার থেকে খুব কম সংখ্যক মুহাদ্দিস হাদিস গ্রহণ করেছেন, ফলে তার পরিচয় সম্পর্কে জানা যায় না। এটা হলো রাবির জাহালাত হওয়ার দ্বিতীয় প্রকার, দ্বিতীয় কারণ। ওয়াসান্নাফাল ইমাম মুসলিম ওয়াল হাসান ইবনু সুফিয়ান ফি উলাইকা রুওয়াতিল মুকিল্লিনা বিইসমিল ওয়াহদান, ইমাম মুসলিম এবং হাসান ইবনে সুফিয়ান তারা দুজন এই সমস্ত কম হাদিস বর্ণনাকারী রাবিদের নিয়ে কিতাব লিখেছেন এবং ওই কিতাবের নাম দিয়েছেন আল ওয়াহদান নামে। জাহালাতের তৃতীয় কারণ হলো আইয়ুবহিমা রাবি ইসমা শাইখিহি কাআন ইয়াকুলা, যে রাবি তার শাইখের নামকে মুবহাম রাখেন, যেমন তিনি বলেন হাদ্দাসানি রাজুলুন, আমার নিকট এক লোক বর্ণনা করেছে, হাদ্দাসানি বা'দুহুম, আমার নিকট কতক বর্ণনা করেছে, অথবা তিনি বলেন আখবারনা শাইখুন লানা, আমার কোনো এক শাইখ বর্ণনা করেছে। এভাবে যখন উল্লেখ করেন তখন এর মাধ্যমে জাহালাত তৈরি হয়, রাবির পরিচয় সম্পর্কে অজ্ঞতা তৈরি হয়। চার নম্বর কারণ আন ইয়াযকুরা রাবি ইসমা শাইখিহি মুহমালান ওয়ালাম ইউনসিব কাআন ইয়াকুলা, রাবি তার শাইখের শুধু নাম উল্লেখ করেন, কোনো দিকে নিসবত করেন না, তার পরিচয়কে পরিপূর্ণভাবে ব্যক্ত করেন না। যেমন তিনি বলেন হাদ্দাসানি মুহাম্মাদুন আও হাদ্দাসানি ইবনু মুহাম্মাদিন, যে আমার নিকট মুহাম্মদ অথবা ইবনে মুহাম্মদ বর্ণনা করেছেন। আসবাবুল জাহালার কারণ হলো, পাঁচ নাম্বার সবব হলো, অর্থাৎ জাহালাতের পাঁচ নাম্বার সবব হলো আদামু নাসিল আইম্মাতি আলা তাওসিকিহি ওয়া তাদঈফিহি, যে আইম্মাতুল জারহি ওয়া তাদিলের পক্ষ থেকে কোনো রাবির বিষয়ে তাওসিক অথবা তাদঈফ, জরা অথবা তাদিল না থাকা, এর মাধ্যমে রাবির জাহালাত তৈরি হয়। এখন আমরা জানবো আল ফারকু বাইনাল ইবহাম বিলফজি হাদ্দাসানি সিকা ওয়া হাদ্দাসানি মান লা আত্তাহিমু, যে কোনো রাবি বলল হাদ্দাসানি সিকা, আবার কোন রাবি বলল হাদ্দাসানি মাল্লা আত্তাহিমু, এই দুই লফজের মধ্যে পার্থক্য কি, এই দুই লফজ দ্বারা উদ্দেশ্য কি, এই সম্পর্কে আমরা জানব। ফাইন্নাল উলা আরফাউ বিকাসীরিন লিসরাহাতিহা ফিত তাওসীকি বিখিলাফি সানিয়া, যে প্রথম যেটা রয়েছে অর্থাৎ হাদ্দাসানি সিকা, এটা তাওসিকের ক্ষেত্রে অধিক সুস্পষ্ট, অধিক সারাহাত রয়েছে। বিপরীত হলো দ্বিতীয়টি, অর্থাৎ হাদ্দাসানি মাল্লা আত্তাহিমু দ্বিতীয়টি। ফাইন্নাহু লা তুফিদু বুলুগ রাবি মানজিলাতা সিকা, কেননা দ্বিতীয়টি রাবি সাকার স্তরে পৌঁছার ফায়দা দেয় না। ইজলা ইয়ালজামু মিন আদামি ইত্তিহামি রাবি তাওসিকুহু মিন জানিবি যবতি, কেননা যে রাবি মুত্তাহাম না হওয়াটা আবশ্যক করে না, তিনি জব্তের দিক থেকে তিনি তাওসিক হবেন, জব্তের দিক থেকে তিনি সাকা হবেন, সেটা দালালত করে না, সেটা আবশ্যক হয় না। ওয়াইওয়াজ্জাহু যালিকা আন্না আব্দুল্লাহ ইবনে লাহিয়া ওয়া আব্দুল্লাহ ইবনে জাফর ইবনুল মাদানী ওয়া আব্দুর রহমান ইবনে জিয়াদ আল আফ্রিকি যুআফান ফিল হিফজি। আর এটা সুস্পষ্ট হয় এই উদাহরণের মাধ্যমে, যেমন আব্দুল্লাহ ইবনে লাহিয়া এবং আব্দুল্লাহ ইবনে জাফর ইবনুল মাদানী এবং আব্দুর রহমান ইবনে জিয়াদ আল আফ্রিকিকে জোফ করা হয়, তাযঈফ করা হয় হিফজের ক্ষেত্রে। লা ইউহতাজ্জু বিহিম ইনদা তাফাররুদি, ফলে এই সমস্ত ব্যক্তিদের হাদিসকে কবুল করা হয় না, ইহতেজাজ হিসাবে গ্রহণ করা হয় না যখন তারা এককভাবে বর্ণনা করেন। ওয়ালাইসু বিমুত্তাহিমিনা, এত সত্ত্বেও যে তারা মুত্তাহাম বিল কাযিব এর অন্তর্ভুক্ত নন, তারা তাদেরকে তোহমত দেওয়া হয় না, তারপরেও তাদের জব্তের কিল্লতের কারণে যে তাদের থেকে তাদের একক বর্ণনাকে ইহতেজাজ হিসাবে গ্রহণ করা হয় না। এ থেকে বোঝা গেল যে হাদ্দাসানি মাল্লা আত্তাহিমু বলার দ্বারা জব্তের বিষয়টা সুস্পষ্ট হয় না, বরং জব্তের বিষয়টা অস্পষ্ট থেকে যায়। এর মাধ্যমে অর্থাৎ এরূপ বলার মাধ্যমে এই রাবির প্রকৃত অবস্থা জানা যায় না। এই ছিল মা ইয়াতাআল্লাকু বিজাহালাতি রাবি সম্পর্কে প্রাথমিক আলোচনা। সামনের দর্শে আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.